আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি। এবং আমরা আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের গত সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাক্ষিকের আমরা ঘোষণা করেছি এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা সতেরোই সেপ্টেম্বর এবং আজকে পঁচিশ সেপ্টেম্বর পণ্ডিতজির জন্মজয়ন্তী, দোসরা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী, এই দিনগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন সেবা প্রকল্পে এবং সেবা পাক্ষিকের বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়িত করছি। তো আজকে যেহেতু আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি, আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সংগঠনের পর্ব হিসাবে আমাদের সদস্যতা অভিযান চলছে। এখন পর্যন্ত আমাদের এই সারা রাজ্যে প্রায় সাড়ে লাখ সাড়ে চার লক্ষর মতো মেম্বারশিপ অনলাইনে আমাদের হয়েছে, অফলাইনেও আমাদের শুরুয়াত হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই জন্ম জয়ন্তী, পণ্ডিতজির এই জন্ম জয়ন্তীটাকে আমরা একটা লক্ষ্যমাত্রা রেখেছি, মেগা মেম্বারশিপ অভিযান। সারা ভারতবর্ষে সেটা সংগঠিত হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন বুথ স্তরে আমাদের পণ্ডিতজির প্রতিকৃতির উপর মাল্যদান করে বিভিন্ন বুথে বুথে আমরা যে লক্ষ্যমাত্রা রেখেছি মেম্বারশিপ করা, সেই মেম্বারশিপ মেগা মেম্বারশিপ অভিযানে আমরা অংশগ্রহণ করছি। এবং আমাদের কাছে যে সংকল্প, পণ্ডিতজির দেখানো পথ একাত্ম মানববাদ, তার উপর ভিত্তি করেই আমাদের কেন্দ্রীয় সরকার পরিচালিত হচ্ছে, রাজ্য সরকার পরিচালিত হচ্ছে। এবং সংগঠনের মূল লক্ষ্য যেটা, যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে যাওয়া, সেই সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছানোর জন্যই আমাদের সংগঠন দৃঢ়তার সঙ্গে কাজ করছে।
What is this?
আমরা শ্রদ্ধা জানাই, কারণ আমরা জানি আজকে আমাদের সদস্যতা অভিযানের অন্তিম দিন, প্রথম পর্বের। তো স্বাভাবিক কারণে সবাই একটুখানি ব্যস্ততা, মাননীয় রাজ্য সভাপতি উনিও প্রোগ্রাম, তো যার কারণে।
পরবর্তী।
এটা চললেনি।
আমাদের প্রদেশের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, উপস্থিত প্রাক্তন সভাপতি, মানবতাবাদ নিয়ে চর্চা হচ্ছে, গবেষণা হচ্ছে। আজকে আমাদের আমরা আমাদের নিজেদের কতদূর তৈরি করতে পেরেছি এই একাত্ম মানবতাবাদ, আমরা কতটা আত্মস্থ করতে পারলাম।